আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি, এটার বিস্তারিত আপনাদের দেখাচ্ছি। এখানে পাচ্ছেন আপনি মানে ফুল সেট কম্পিউটার, এখানে পাচ্ছেন উনিশ ইঞ্চি এইচপির ফ্রেশ মনিটর, সাথে পাবেন কিবোর্ড, মাউস এবং বাকি কেবলগুলো। আপনার আলাদা কোনো কিছু কিনতে হচ্ছে না। আর সিপিইউতে পাচ্ছেন আপনি Core i five eight generation processor, তিনশো দশের মাদারবোর্ড, একশো বিশ G B S S D, one terabyte hard drive, eight G B RAM D D R four. সিপিইউটার inside আপনাদের দেখাচ্ছি। এই সম্পূর্ণ সেট আপটি পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায়। এখানে তিনশো দশের মাদারবোর্ড, ভ্যালুটপের power supply, Core i five eight gen processor, eight G B RAM one slot, একশো বিশ জিবি এসএসডি, আর এটাতে এনভিএমই স্লট আছে, আপনি চাইলে আলাদা লাগায় নিতে পারবেন। এটা হচ্ছে এটার পিছন সাইড, ইউএসবি থ্রি আছে, ডিভিআই আছে, ভিজিএ আছে। এই কম্পিউটার দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, বিভিন্ন সাইজের মনিটর, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করেও নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুকের সাথে থাকতে পারেন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।